নমস্কার বন্ধুরা, Anu family volg তোমাদের আবার স্বাগত। আজকে আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এটা কি, এটা চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। তাহলে চলো দেখো, আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে। প্রথমে মশলাগুলো মশলাগুলো করে নেব, শিলে বেটে নেব। লঙ্কা, রসুন, আদা, জিরে, এটা পেঁয়াজ, সবগুলো একসঙ্গে করে নেব। উনুনটা জেনে জেলে নিলাম। প্রথমে মাছগুলো ভেজে নেব। প্রচণ্ড হাওয়া হচ্ছে। চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছগুলো একবারে দিয়ে দিলাম। চিংড়ি মাছ বেশি ভাজা লাগে না, অল্প ভাজ ভাজলে হয়ে যাবে।
হয়ে গিয়েছে মাছটা ভাজা। মাছটা খুব বেশি ভাজবো না, নামিয়ে ফেলবো। তেল দিয়ে দিলাম এই কড়াইতেই। জিরে ফোড়ন দিয়ে দিলাম, বেটে রাখা মশলা, এবার একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কালার হওয়ার জন্য, এটা ঝাল হয় না। এবার ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটু জল দেবো। দইটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিলাম। এরপর একটু জল দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। হলুদটা দেওয়া হয়নি, আমার দিতে মনে নেই, হলুদটা দিয়ে দিলাম।
এবার মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো। কিছুক্ষণ ফুটবে। এবার বৃষ্টি চলে আসছে, দেখো বৃষ্টি হচ্ছে, প্রচন্ড মেঘ করেছে দেখো। মেঘ অবশ্য প্রতিদিনই করে, বৃষ্টি আর হয় না, হাওয়া হচ্ছে, হাওয়ায় কেটে যায় মেঘগুলো। রান্না করতে করতে বৃষ্টিও চলে আসছে দেখো। আমাদের রান্নাটাও হয়ে গিয়েছে, এবার নামিয়ে ফেলবো। নামানোর আগে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে তৈরি, দেখো। এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এবার খেতে দিয়ে দেবো। দেখো কালারটা কতটা সুন্দর এসছে। এটাতে তাহলে
না, বাড়িতে বাড়িতে
বাটিতে না,
অত দিন
অত খেতে পারবো না তুমি।
ভাত খাবা? হুম,
চিংড়ি মাছ কে খাবে? অনুকে দেবো না, হ্যাঁ তুমি খাও আগে। অনু আবার ঝাল খেতে পারে না, ওকে দুটো ধুয়ে দিই মাছ, ধুয়ে দেবো তোমাকে। হ্যাঁ
ঝাল খেতে পারবো।
তুমি তো ঝাল খেতে পারো না, ধুয়ে দিচ্ছি তোমাকে।
আমাকে ছোট হবে না, আমাকে না
আবু তুমি যে বললে নেবে না পাতায়, আর পাতা ঢেলেছো যে,
খাও,
ও প্রকারে খুশাটা খায় না, ছাড়িয়ে দিলাম, ধুয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ ও সব থেকে প্রিয়, অন্য মাছ মাংস না খেলে চিংড়ি মাছটা খুব খায়।
খাবো না,
চিংড়ি মাছ ধুয়ে দিলাম, তুমি তো ভালো খাও চিংড়ি মাছ, খাও। কি ভাবছে কি জানি, কি হয়েছে?
খাবো না,
তো কি নেবে তাহলে, কি নেবে, কি নেবে?
আর খাবো
থাক পরে খাবে। চিংড়ি মাছটা খুব পছন্দ করে ও, অন্য মাছ কোনো মাছ খায় না, খাও পরে খাবে।
ভালো লাগে চিংড়ি,
বাদাও মাছ।
দই চিংড়ি না,
মালাইকারি চিংড়ির।
ও মালাইকারি চিংড়ি ভালো লাগে।
দই দিয়ে বানাই মালাইকারি,
বলবো আমাকে
খেতে কিন্তু দারুণ হয়েছে, ভালো লাগছে খেতে।
ভালো না,
কিন্তু কিন্তু চিংড়ির সেন্টটাই ভালো লাগছে।
ভালো না।
সুন্দর লাগছে, মনে হচ্ছে ঝোলটা পুরো মাংসের মতো খেতে হয়েছে, খুব ভালো লাগছে খেতে,
ভালো লাগে
পুরো মাংসের মতো খেতে হয়েছে ঝোলটা।
মাছের মতো হবে।
তুমি খাও, তুমি
খাও খাও, এ দেখো এখানে আছে চিংড়ি মাছ, দেখো দেখো শোনা বাটিটা চিংড়ি মাছ আছে তোমার।
দেখো খুব ভালো লাগছে খেতে,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ও না খেয়ে বলছে খুব ভালো লাগছে, কিন্তু চিংড়ি মাছও খুব পছন্দ করে। আজকে এরকম করছে কেন কি জানি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে। খুব কষ্ট করে ভিডিও করছি তো। আজকের মতো এইটুকুই, এর পরের দিন আবার অন্য ভিডিওতে দেখা হবে।